শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকের সকালটা শুরু হলো এভাবেই। দেখুন গাছের পাতায় হাওয়া লাগছে, কত সুন্দর দেখতে লাগছে। আর আজকে একটা বিশেষ দিন, কারণ তো যেমনটা দেখছেন অর্থাৎ রান্নাঘরের কাজ একটু বাকি ছিল, যেটা হচ্ছে আর কি এই যে বর্ষাকালে তো তো ভিতরের প্লাস্টারটার জন্যেও লোক পাওয়া যাচ্ছে না, এতই রাজমিস্ত্রিদের সমস্যা। সেই জন্য কাজটা একটু পেন্ডিং পড়েছিল, তো সেটাই মিস্ত্রিরা মানে লাগিয়েছি যাতে এটা শেষ হয় আর কি। এই যে কালকে ওনারা এসছিলেন আর এই যে চিপিং করে দিয়ে গিয়েছিলেন। দুটো মিস্ত্রি লেগেছে, একটা লেবার একটা মিস্ত্রি। আর এই চিপিং করার জন্য আরও তিনজন এক্সট্রা এসেছিলো হাফ টাইম যখন হওয়ার পরে, অর্থাৎ দুপুরবেলার পর আর কি। তো দেখুন এখানে সব চিপিং করে দিয়ে গেছে এবং চিপিংটা খুবই সুন্দর হয়েছে, যেরকম যেরকম কত ইঞ্চি ছাড়া ছাড়া যেরকম হয়, মোটামুটি ভালোই লাগছে দেখতে। প্রথমে ভেবেছিলাম যে সিলিংটা করাবো না, কিন্তু তারপরে দেখলাম যে বাজেই লাগবে দেখতে, কিন্তু আমাদের ওই তক্তার দাগগুলো অতটাও বোঝা যাচ্ছিল না, তো স্মুথ সারফেসই ছিল। কিন্তু মিস্ত্রিরা বললেন যে করিয়ে নিলে ভালো, যেহেতু তেলকালির একটা ব্যাপার থাকে, তো সেই জন্যেই করিয়ে নিলাম। আর এই যে জানলাগুলোও পরিয়ে দিয়েছেন ওনারা। আর এই যে এবারে আমরা এই অ্যাসবেস্টাস যেগুলো হয় আর কি, প্লাইয়ের না কিসের হয় না, তো সেই দরজা লাগানোর ইচ্ছে ছিল, কিন্তু আমাদের এই জায়গাটা আর কি পশ্চিমমুখ সব রোদটা আর কি পড়বে, তো প্রচুর তীব্র রোদ থাকে। আর ওই বাথরুমের দরজাটাও ওরকম ছিল, আর কাজ হওয়ার সময় পড়েই গিয়েছিল, ফেটে গিয়েছিল। তো সেই জন্য এই লোহারই আর কি গ্রিলটা করলাম। আর সেই জন্য শিটের আর কি যেই দরজাগুলো হয় ফ্রেম লাগানো, তো সেরকম করা হয়েছে। আর এই যে দেখুন এখানে একটা ভেন্টিলেটরের মতো ব্যবস্থা আছে। আর এই যে বাইরেটা এরকম লাগছে। বৃষ্টি হওয়ার জন্য মাঝে মাঝে কাজের একটু অসুবিধাই হচ্ছে, যদিও ভিতরে প্লাস্টারের কাজ, কিন্তু আর কি এই যে বালি টালিগুলো ভিজে যাচ্ছে বারবার, এই যে আর বারবার তো এগুলো ঢাকা দিয়ে রাখা যায় না, ওদের ওনাদের তুলতে অসুবিধা হচ্ছিলো। তো সেই জন্যই। আর বালিতে এইরকম কুকুর টুকুর বিড়াল এসে না এরকম চারিদিকে ছড়িয়ে দেয়। আর এই যে এইখানে একটা ফলস পিলার ছিল, তো সেইটা মিস্ত্রিরা বললেন যে চটিয়ে দিলে জায়গাটা একটু প্রশস্ত হবে, সেই জন্য আমরা চটিয়ে নিলাম। আর এই জায়গাটা একটু খুঁত হয়ে গেছে, কারণ এই এই জায়গায় চিপিংটা হচ্ছিল না, অর্থাৎ ওরা ওনারা যে হাতুড়ি মারবেন সেই সাঁটটা ওনারা পাচ্ছিলেন না, তো সেই জন্য এইখানটা একটুখানি হয়নি। আর এই যে আমি যে স্বস্তিক চিহ্ন এঁকে দিয়েছিলাম ছাদ ঢালাইয়ের দিনে, তো সেটাই এখনও এখানে রয়ে গেছে, তো সেটাই দেখাচ্ছিলাম। আর এখানে চিপিংটা এই জন্য বাকি রয়ে গেল, দেখা যাক যখন এই জায়গাটা হবে তখন কি হয়। আর এই যে আমরা কাল সন্ধেবেলা গিয়েছিলাম এই সব আনতে আর কি, অ্যাকচুয়ালি মিস্ত্রিদাকে দিয়ে এগুলো লাগিয়ে নেওয়া হবে, তো সেই জন্য হয়তো উনি বেসিনটা লাগাতে পারবেন না, আর সিঙ্কটা লাগিয়ে নেওয়ার ইচ্ছা আছে, সেই জন্যই সাত তাড়াতাড়ি করে নিয়ে এলাম। এই ষোলো চোদ্দোর সিঙ্কটা এনেছি, আর বেসিনটা নিয়েছি ওই হিন্দওয়্যারের একটা বেসিন, বেশ ছোট্টর মধ্যে দেখতে সুন্দর, তো সেটাই নিলাম। আমার একটা ভুল হয়ে গেল, পাশে নল লাগানোর সিস্টেমটা থাকলে ভালো হতো, মিডিলটা ফাঁকা থাকলে অনেক কিছু রাখতে পারতাম, কিন্তু আমি ভেবেছিলাম যে স্পেসটা একটু বড় পাবো, কিন্তু এখানে এখন ভাবছি যে কল লাগালে আর এই জায়গাটা ফিল আপ হয়ে যাবে, কোথায় হ্যান্ড ওয়াশ টোয়াশ রাখবো সেটাই একটু চিন্তা। আর এই যে ফুটোটা দেখালাম, এটা হোলটা কিসের জন্য জানি না। তো এই করতে করতে চলে এলাম আর একটা আমার সাইবার ক্যাফেতে একটা কাজ ছিল, তো সেখানেই এসছি। আর এই যে হনুমান মহাশয় একটা পাউরুটি নিয়ে উঠে পড়েছে, ওই যে ওই সামনের দোকানটা, ওই যে আমুল লেখা, ওই দোকানটা থেকে পাউরুটিটা নিয়েছে। তো ওনারা চেঁচামেচি করছেন, নিয়ে তো নিয়েছে, আর তো কিছু করার নেই, লাঠি ধরে দাঁড়িয়ে আছেন আর খুব আরামসে খাচ্ছে। আর যাই হোক, পুণ্য টুণ্য একটু হয়ে যাবে, কী আর করা যাবে। তো ওদেরও তো খিদে লাগে, মাঝে মাঝে বিস্কুট ফিস্কুট অনেকেই দেয়, আর আমাদের এখানে এলেও আমরা দিই। এই যে পাউরুটিটা নিয়েছে, ওটা খাচ্ছে। আর আমি স্কুটি করে চলে এলাম, যেখান থেকে বেসিন আর সিঙ্কটা নিয়েছিলাম সেখানে চলে এলাম, কারণ আমার একটু প্রবলেম হচ্ছিলো, সিঙ্কটা যেন মনে হচ্ছিলো বড্ড ছোট হয়ে গেছে, সেই জন্য আর কি বাসন টাসন যদি রাত্রেবেলা হয়তো মাজার ইচ্ছে হলো না, তখন ওই সিঙ্কে ফেলে কিছু ঢাকা দিয়ে রেখে দিলে ভালো থাকবে জিনিসটা। কিন্তু ওই সিঙ্কটা প্রচণ্ড ছোট, তো সেটা সম্ভব হবে না, সেই জন্য সিঙ্কটা আমার পছন্দ হয়নি বলে আবার ফেরত দিতে গেলাম। আর এই যে দেখো এখানে কত সুন্দর একটা ওই যে কি বলবো পাথরের যে ঠাকুরের শ্বেত পাথরের আর কি সিংহাসন, সেটা খুব ভালো লাগছে দেখতে। আর এইগুলো হচ্ছে স্ট্যান্ড বেসিন, ভালো বেশ। এই যে এইটার কথা বলছিলাম যে কোণে এরকম কলের সিস্টেম থাকলে ভালো হতো, আমি প্লেসটা অনেকটা পেতাম। অত আর বুদ্ধি করে কেনা হয়নি, হয়তো এই তো প্রথম হাতে খড়ি এই ঘরটর করার। এই যে আমাদের বেসিনটা এই যে এনেছি ফেরত দেওয়ার জন্য, ফেরত দিয়ে ওই স্কুটি করেই নিয়ে চলে যাব অন্য সিঙ্ক নিয়ে আর কি বড়টা। তো এই যে গণবাদী পত্রিকাটা ছিল সামনে, একটু পড়ছিলাম, কি করব, ওনারা অনেক আরও সব লোক ছিল, ওনারা স্লিপ ক্লিপ করছিলেন, তো সেই জন্য আমাকে একটু দাঁড়াতে বলেছিলেন, সেই সুযোগে একটু পেপারটা ঝালিয়ে নিলাম। আর এই যে বাড়ি এসে গেছি, আর বাবু এখানে দেখছি যে কালী ঠাকুর আঁকছে, তো খুবই ভালো লাগলো দেখে।
আর ওর আঁকার দিকে খুব ঝোঁক আছে, যখনই সুযোগ পায় আর কি আঁকতে বসে যায়। কিন্তু একটা হচ্ছে দুষ্টুমি করে, পড়তে বসার আগেই বলে আমি আঁকবো, অর্থাৎ পড়ার টাইমটা আর কি আঁকায় কেটে যাবে। তো এরকম একটা বুদ্ধি চালে, যেটা আমরাও ছোটোবেলায় করেছি। তো ঠিকই আছে, আঁকায় হাতটা মোটামুটি সেটে এসছে। এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা। তো মিস্ত্রি দ্বারা সবাই চলে গেছেন। আর এই যে এই কাজটা আজকে হয়েছে, চিপিং করার পরে আর কি এই যে সিলিংটা হয়েছে প্লাস্টার, আর দেওয়ালের একটুখানি অংশ ওনারা করে গেছেন।
সন্ধ্যের দিকে বাবু খুব বায়না করছিল, ওর বাবা বাড়িতে থাকলেই ওর বায়না এখানে সেখানে যাব। তো কাছে পিঠেই একটা হনুমানজির মন্দির ছিল, সেখানে এখানে এই মন্দিরটা নূতন হয়েছে, তো এখানে আমরা আরতি দেখতে গিয়েছিলাম। আর মলে যাওয়ার ইচ্ছে ছিল, তো দেখা যাক কতটা কী হয়। এখানে পিতলের রাম লক্ষ্মণ সীতামা আর হনুমানজির মূর্তি আছে, তো সেটা এখানে পিতলের কত সুন্দর ঠাকুরটা নতুন নতুন খুব সুন্দর লাগছে। আসলে এই মনে হচ্ছে দু সপ্তাহের মতো মন্দিরটা উদ্বোধন হয়েছে, তো এবারের পুজোয় নিশ্চয়ই দর্শন করাবো, কীরকম কী সাজায় দেখা যাক।
মাম্মা এটা রাখ। তুই যদি খেলনাটা দেখতে চাস, খেলনাটা দেখতে চকলেটটা গিয়ে খাবি, কেমন?
আর তস হইলো না, এখানেই দেখতে হবে। খোল, ফুচকা খাবো।
এটা এটাই খেলনা।
কি পেয়ে
ওই আমাকে দাও।
পকেটে রেখে দাও না তোমার।
না, আমি বাইরে বাইরে যাবো।
এইটা খেলনা, পাগল একটা।
এটা তাহলে কি
ওইটাই ওটাই ওটা এটা দাও আমাকে, ওটা দিয়ে খাবে তো।
ধুয়ে নেবে যখন খাওয়াবে।
এই খেলনাগুলো পায়ে যেতে পারে,
তো আমরা ওখান থেকে মলে গিয়েছিলাম, তো মলে তো ভিডিও করা আর কি বারণ, সেই জন্য আমাদের অ্যালাউ করলো না।
ঘরে গিয়ে জুড়বি।
আর এখান থেকে টুকটাক বাজার নিয়েছিলাম। আর সামনে এই যে আছে বেকার ফুচকা, মানে ফুচকাটার নামই এখানে বেকার ফুচকা, তো এখানে এলে আমরা খাই।
সিঁড়ির খেলনা একটা, সব ফুচকা খাই
আর ওই যে ও কি একটা লজেন্স কিনেছে, আর নাম বললাম না, সবাই দেখতেই পাচ্ছেন। আর এইগুলো না আমার বড্ড মানে কি বলবো রাগ হয়, মানুষ খেতে পাচ্ছে না আর এদিকে পঞ্চাশ ষাট টাকা মানে ফুৎকারে উড়িয়ে দেওয়া, সেটা আমার কখনোই ভালো লাগে না।
সাইডে রেখে
সেই জন্য ওকে একটু বকছিলাম। হ্যাঁ, এগুলো বোঝানো তো উচিত, টাকা পয়সার অপচয় করাটা ঠিক না, এতে অনেক কিছু স্বাস্থ্যকর জিনিস হয়ে যেতে পারত, তো সেটাই বোঝাচ্ছিলাম।
খাবি তো।
আর ওকে হচ্ছে এই ফুচকার মধ্যে আলু দিয়েছে বলে উনি খাবেন না, রাগ করছেন, আর কি ঝুরি ভাজা আর সস দিয়ে দিতে হবে।
গালে পড়ে একটা,
এগুলো আনহেলদি খাবার যদিও, যেটা বললাম, কিন্তু তবুও টুকটাক এগুলো খাওয়াই যায়।
গালে পড়ে, গালে পড়ো।
আর ওই যে দিইনি বলে রাগ, আর এই যে বাড়িতে এসে খাচ্ছে।
কেমন খেতে? ফালতু জিনিসগুলোকে কেনে। দেড় কিলো আলু হয়ে যেত।